বাংলা ভাষায় একটা প্রবাদ আছে, যা রটে তা কিছুটা হইলেও বটে। ইদানিং সময় বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে প্রবাসীদের লাগেজ কাটা থেকে শুরু কইরা প্রবাসীদের মূল্যবান মালামাল চুরি করা হচ্ছে। আপনি একবার একটু চিন্তা করে দেখেন, ওই বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে এতটা কড়াকড়ি নিরাপত্তা, একটার জায়গায় দুইটা প্রবাসীরা মোবাইল নিলে তাদেরকে সার্চ করে ওই মোবাইল পর্যন্ত বের করা হয়। যদি কোনো স্বর্ণ চোরাচালান কারবারি, তারা যদি স্বর্ণ পেটের ভিতর করে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে বের হওয়ার চিন্তা, ওই বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে নিরাপত্তা কর্মীরা সেটা খুঁজে বের করে। কিন্তু যদি প্রবাসীদের লাগেজ কাটা হয়, প্রবাসীদের মালামাল চুরি করা হয়, ওইটা তিনারা বের করতে পারেন না। কিন্তু তারা মিডিয়ার সামনে এসে বলতেছে যে এই রকম ঘটনা আমাদের বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে ঘটে না, এটা সৌদি আরবের ঘটনা। এই রকম ডাহা মিথ্যা কথা কেউ বলতে পারে, এইটা আমি ভাবতেও পারি নাই। শুধু বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে এই রকম চুরি বাটপারি, এটা বহুদিনের আগের ঘটনা। ইদানিং সময়ে অতিরিক্ত এই রকম কার্যকলাপ শুরু হয়েছে। তারা এত কিছু বের করতে পারে, কিন্তু প্রবাসীর লাগেজ কারা চুরি করে, প্রবাসীদের লাগেজ থেকে কারা মালামাল চুরি করে বের করে নেয়, এইটা বের করতে পারে না। আমরা বাংলাদেশ সরকারের কাছে রিকোয়েস্ট করব করজোড়ে, প্রত্যেকটা প্রবাসীর প্রাণের দাবি যে বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দর সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হোক কিংবা বিদেশি কোনো কোম্পানির হাতে পরিচালনা করার দায়িত্ব দেওয়া হোক, যাতে করে প্রবাসীরা যথাযথ নিরাপত্তা পায়, যাতে করে কোনো প্রবাসীর লাগেজ কাটা না হয়। কারণ বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে লাগেজ কাটতে কাটতে তাদের সাহস অতিরিক্ত হয়ে গেছে। ঠিক মতন যদি শাস্তির আওতায় আনা যেত, তাহলে এইরকম লাগেজ কাটা হইতো না। এই লক্ষ লক্ষ প্রবাসী বাইরে থেকে প্রতিটা দিন বাংলাদেশে যায় ছুটি কাটানোর জন্য, তাদের পরিবার, তাদের আত্মীয় স্বজনের জন্য কিছু মূল্যবান মালামাল নিয়ে গেলে ওই বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দরে থাকা চোর বাটপারগুলা ওই মূল্যবান জিনিসপত্রগুলা চুরি করে রেখে দেয়। যেই আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে এত নিরাপত্তা, এত সিসিটিভি দিয়ে ঘেরা, সেইখান থেকে একজন প্রবাসীর লাগেজ কিভাবে কাটা হয়, এইটাই আমার মাথায় ধরে না। শুধু বড় বড় কথা বললে হবে না, শুধু বললে হবে না যে প্রবাসী ভাইরা আপনারা রেমিটেন্স দেন। আমরা রেমিটেন্স দেই ঠিকই, কিন্তু আমাদের মর্যাদা ওই বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দরে গেলে আমরা পাই না। আমাদের হয়রানি থেকে শুরু করে আমাদের ঠিক মতন নিরাপত্তার ব্যবস্থা দেওয়া হয় না।